সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের কিংডমে যত দুষ্টু উলামা রয়েছে, ইবলিস উলামা রয়েছে, তাদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। হাদিস লেখকেরা রেওয়ায়েত লেখার ব্যাপারে খেয়ানত করে গেছে কেমনে? Quran এর 2 নম্বর সূরা আল বাকারা এর 282 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিম মুসাম্মান ফাকতুবু। Quran এর ভিতরে, এই Quran এর ভিতরে সবচেয়ে বড় আয়াত হচ্ছে এই 2 নম্বর সূরা আল বাকারার 282 নম্বর আয়াত। এই আয়াতের ভিতরে বিশেষভাবে বলা হচ্ছে, আল্লাহ বলছেন যে তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা যখন নির্দিষ্ট মেয়াদে কোনো ধরনের লেনদেন করবে তা লিখে নিবে, তোমাদের মধ্যে তা ঠিকমতো লিখে নেওয়া দরকার। এখন আল্লাহ তাআলার অর্ডার কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিম মুসাম্মান ফাকতুবুহু। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা যখন নির্দিষ্ট মেয়াদে কোনো ধরনের লেনদেন, ধার কর্জ হোক অথবা অন্য কোনো জাজমেন্ট হোক, এটি লিখে নিতে হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার। আর এই লেখার ব্যাপারটাই তারপরে আল্লাহ বলছেন ওয়াস্তাশিদু শাহিদাইনি মিরজালিকুম। এখন যে কোনো লেনদেনের জন্য আপনাকে কি করতে হবে? লিখে নিতে হবে। লিখছেন না তাহলে আপনি আল্লাহ তাআলার অর্ডার পালন করছেন না। আর এই লিখার ব্যাপারে আপনাকে কি করতে হবে? দুইজন পুরুষকে সাক্ষী করতে হবে। দুইজন পুরুষ যদি না পাওয়া যায়, ওয়াস্তাশিদু শাহিদাইনি মিরজালিকুম ফাইল্লাম ইয়াকুনা রাজুলাইনি ফারাজুলু ওয়া আমরাতান মিম্মান তারদাউনা মিনাশ শুহাদা আন তাদিল্লা ইহদাহুমা ফাতুযাক্কিরা ইহদাহুমা আল উখরা। যদি দুজন পুরুষ নিজেদের মধ্যে দুজন পুরুষকে সাক্ষী করে নিবে, যদি দুজন পুরুষ সাক্ষীর জন্য না পাওয়া যায় তাহলে একজন পুরুষ আর তোমাদের মর্জি মোতাবেক দুজন স্ত্রীলোককে সাক্ষী করে নিবে। যদি তাদের মধ্যে কেউ ভুলে যায় তাহলে অপর স্ত্রীলোকটি যেন স্মরণ করিয়ে দিতে পারে। এই আয়াতের ভিতরে স্পেশাল ভাবে এখানে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে কোনো লেনদেন। এবার আসুন হাদিস লেখকেরা রেওয়ায়েত লেখার ব্যাপারে কেমনে খেয়ানত করেছে। তাদের হাদিসগুলি যখন আপনি শুনবেন দেখবেন অমুক অমুকের কাছ থেকে শুনেছে, তমুক অমুকের কাছ থেকে শুনেছে, একজন, কোথাও দুজন একসাথে নেই। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজা পড়েন, সেখানে দেখবেন। আবার ফাইনালে বলা হচ্ছে ওকামা ক্বালা আলাইহিস সালাম, হয়তো এভাবে রাসূল বলেছেন। তো এইভাবে খেয়ানত করে আজ ধর্মগ্রন্থ তৈরি করেছে তারা। এই ধর্মগ্রন্থ মুসলিমরা মানছে না, কিন্তু মুসলমান শিয়াদের কাছে 4টি হাদিসের গ্রন্থ, মুসলমান সুন্নি এবং সালাফিদের কাছে 6টি হাদিসের গ্রন্থ রয়েছে। আর এগুলো তারা বলছে সহি গ্রন্থ। যে কোনো লেনদেনের জন্য লিখে নেওয়া রবের হুকুম, আর এই হুকুম পালনের জন্য আল্লাহ বলছেন দুইজন পুরুষ সাক্ষী করতে হবে, যদি না পাওয়া যায় তাহলে একজন পুরুষ অথবা দুজন নারী। হাদিস লেখকেরা কি করেছে তা এড়িয়ে চলেছে। তারা কি করেছে, এই Quran এর দেওয়া নির্দেশের বিরুদ্ধে তারা কাজ করেছে। তারা বলেছে অমুক অমুকের কাছ থেকে শুনেছে অথবা অমুকের থেকে বর্ণনা করা হয়েছে। এ কারণেই তাদের কোনো একটি হাদিস ইসলামের হতে পারে না। তাই আমরা যারা মুসলিম রয়েছি, আমরা মুসলমান সুন্নিদের, মুসলমান শিয়াদের, মুসলমান সালাফিদের কোনো একটি হাদিস মানতে পারি না, কারণ তাদের ভিত্তি হলো Quran বিরোধী। এরপরেও যদি মনে করেন যে হাদিস মানতে হবে, তাহলে আসুন আমরা 39 নম্বর সূরা আজ-জুমারের 23 নম্বর আয়াতের দৃষ্টিতে একটি হাদিসকে মানি, যাকে বলা হচ্ছে আহসানুল হাদিস। আল্লাহু নাযালা, আল্লাহ নাজিল করেছেন আহসানুল হাদিস, তাও একটি কিতাব আকারে, কিতাবান। এর ভিতরে কোনো একটি কথা অমুক তমুকের কাছ থেকে শুনেছে, অমুকের কাছ থেকে তমুক শুনেছে, এই ধরনের নেই। আর এটি রাসূল কারীম সবসময় বর্ণনা করেছেন, Quran এর সাথে মানুষকে উপদেশ দিয়েছেন। 50 নম্বর সূরা কফ এর 45 নম্বর আয়াত মতে ফাযাক্কির বিল Quran. Quran এর কোথাও একটি জায়গাতে নেই ফাযাক্কির বির রিওয়ায়া, ফাযাক্কির বিল হাদিস। বরঞ্চ এই Quran এর 31 নম্বর সূরা লোকমানের 6 নম্বর এবং 7 নম্বর আয়াত দুটিতে দোজখের সুসংবাদ দেওয়া হয়েছে, যারা মানুষের লেখা হাদিস পড়বে, মানবে, প্রচার করবে, ছাপাবে, দরজ দিবে, দরজ নেবে, এরা সবাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন খালিসভাবে Quran মেনে জীবন কাটাতে পারি।